এখানে প্রতি বছরই আমরা এখানে আসি, তারপরে শ্রদ্ধা নিবেদন করি এবং নতুন করে আমরা শপথ গ্রহণ করি। তার যে আদর্শ, চিন্তা ভাবনা, চেতনা যা কিছু ছিল সব কিছু এখান থেকে শিক্ষা শপথ নিয়ে আমরা নতুন করে নতুন আঙ্গিকে আমরা দেশের চলমান আন্দোলনকে গতিকে বাড়ানোর জন্য আমরা কাজ করে থাকি এবং এখান থেকে এসে শিক্ষা নিয়েই আমরা ভবিষ্যতে আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাব। অতীত থেকে সংগ্রাম করে তার চেতনাকে নিয়েই আমরা একদিন আন্দোলন সংগ্রাম করছি। তার ধারাবাহিকতার ভিতর দিয়েই আপনারা জানেন অতি এই কিছুদিন আগে এই যে জুলাই এবং আগস্টের যে একটা পরিবর্তন, ওই ধারাবাহিকতার একটা ফসল। আমাদের সারাটা জীবনের যে আন্দোলন সংগ্রাম মৌলানা, এখানে হঠাৎ করে এই ঘটনা ঘটেনি। এখানে শিক্ষা দিয়ে গেছে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার যে চিন্তা চেতনা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, বিশেষ করে আরও ভারতীয় আধিপত্যবাদ এবং তার আগ্রাসন, পানি আগ্রাসনের বিরুদ্ধে উনি শেষ জীবনে এসেও ৯৬ বছর বয়সে এসেও উনি যে লং মার্চ করেছিলেন, ফারাক্কার দিকে যে লং মার্চ করেছে, সেখান থেকে উনি আন্দোলনের যে শিকা, সেই শিকাটাই আজও জনগণের মাধ্যমে প্রবাহিত হচ্ছে। যার প্রতিশ্রুতিতেই এই যে অতীতে কিছুদিন আগে যে আন্দোলন হলো, ওইটিরই একটা চেতনা, ওটিরই সংগ্রামী চেতনার অংশ হিসেবে সে কাজটি হয়েছে বলে আমি মনে করি। এবং এখানে আসার কারণ একটাই, এখানে নতুন করে শপথ নেই, নতুন করে শিক্ষা নেই, আগামী দিনে সকল প্রকার শোষণ শাসন তথা দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যে কৃষক, শ্রমিক, ছাত্র জনতার যে চিন্তা চেতনা, সেটাকে সামনে নিয়ে আমরা রুখে দাঁড়ানোর জন্য আমরা শপথ নিয়ে এখান থেকে আমরা গ্রহণ করে যাই।
মওলানা ভাসানীর যে আদর্শ চিন্তা চেতনা সেটা কি আগামী দিনে বাস্তবায়ন করা সম্ভব কিনা?
সব কিছু হচ্ছে আপনার চলমান প্রক্রিয়া। উনি দেখেন সেই কাক আজকে vasali যে নাম হয়েছে, ওনার নাম কিন্তু ভাসানী না। ওনার যে একটা আন্দোলনের শুধু এই সেখানে ওই আসামে যে একটা ভাষাঞ্চল, সেখানে উনি আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিলেন। উনি লাইন প্রথার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, উনি কৃষকদের পক্ষে উনি আন্দোলন সংগ্রাম করেছিলেন, যার মধ্যে তার উপরে অনেক নিপীড়ন নির্যাতন হয়েছে। সেখান থেকে চলে আসার পরে এখানে যে উনি আসছেন, আসার পরে এখানে কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আশা আকাঙ্ক্ষা নিয়ে উনি যে আন্দোলন সংগ্রাম করছে, ওই ধারাবাহিকতা আমরা আজও সংগ্রাম আন্দোলন করে যাচ্ছি। যার ধারাবাহিকতার ভিতরেও কিছুদিন আগে যে ঘটনাটি ঘটে গেছে, ছাত্র জনতার যে অভ্যুত্থান, ওটিরই একটা ধারাবাহিকতার ফসল বলে আমি মনে করি। এবং এই আন্দোলন চলবে, চলতে থাকবে, এটা শেষ হবার নয়। এক সময় একরূপে শোষণ শাসনের অবস্থা তৈরি হতে পারে, সেটাকে আমরা মোকাবেলা করে তা ছাড়বো ইনশাল্লাহ। এবং মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে চিন্তা চেতনা, ওটাকে ধারণ করে নিয়েই যদি আমরা সবাই চলি, তাহলে মনে হয় এই দেশের জনগণ যে চিন্তা চেতনা এবং সার্বভৌমত্ব সব কিছুকে বিশ্বের দরবারে শির উঁচু করে দিয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি এবং মনে করি। বিশেষ করে আরও বলতে চাই, আমার নেতা শফিউল আলম প্রধান ছিলেন, উনি ওনার বিরুদ্ধে এই মুজিব সরকার, আওয়ামী সরকার তাকে অন্যায়ভাবে জেলে রেখেছিল দীর্ঘদিন পর্যন্ত। সেখানেও দেখছি মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে কণ্ঠ গর্জে উঠেছিল যে যারা অন্যায় অবিচারিত কথা বলে তাদেরকে বন্দি করে রাখা যাবে না, আমি তাদের মুক্তি কামনা করি। এবং সেই ধারাবাহিকতার ভিতরেই আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, ভবিষ্যতে করে যাব। এটাই হলো হচ্ছে চলমান প্রক্রিয়া। এটাতে jagpaর যে rajniti, যে নীতি, সেটা নিয়ে আমরা চলছি এবং চলবো।